বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনলাইনের মাধ্যমে নিজে নিজে আবেদন করতে পারি অনার্সে। চলুন ফার্স্ট আমরা বিজ্ঞপ্তিতে দেখে আসি। এখানে দেখুন, 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তির বিজ্ঞপ্তি। আবেদনের তারিখ 21 জানুয়ারি 2025 থেকে 28 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা 3 মে 2025 শনিবার, সময় 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, এখন দেখুন এবার ভর্তি পরীক্ষা নেবে। এখানে ভর্তি পরীক্ষার তারিখটাও দিয়ে দিয়েছে। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 3 মে 2025 রোজ শনিবার, সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত 1 ঘন্টার একটা ভর্তি পরীক্ষা নেবে। এখানে ভর্তির যোগ্যতার কি আমরা একটু দেখে আসি। এই টেবিলে দেখুন, এখানে মানবিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা সমূহ, মানবিক শাখা, ব্যবসা শাখা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে যারা 21-22 সালে এসএসসিতে 2.50 থেকে এর উপরে পেয়েছে তারা ভর্তি আবেদনের সুযোগ পাবে, এবং 23-24 সালে যারা ইন্টারমিডিয়েটে 2.50 উপরে পেয়েছে তারা মানবিক শাখা, ব্যবসা শাখা, কারিগরি শাখা থেকে তারা ভর্তির সুযোগ পাবে। দেখুন, উভয় পরীক্ষা মিলে ন্যূনতম জিপিএ 5.5 হওয়া লাগবে, অর্থাৎ এসএসসি এবং ইন্টারমিডিয়েট মিলে সর্বনিম্ন 5.5 হওয়া লাগবে। এখন চলুন, যারা বিজ্ঞান শাখা থেকে ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এসএসসি ভোকেশনাল শাখা থেকে 2.75 এবং 2.5 যারা পাইছে, এই দুইটা মিলে 6 হতে হবে, তাহলে তারা বিজ্ঞান শাখার জন্য আবেদন করতে পারবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, এখানে দেখুন, অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট কপি, পিডিএফ সংগ্রহ কপি। এখানে তারিখ 21/1/2025 থেকে 28/2/2025 সাল পর্যন্ত। এই যে কলেজে একটা ফি প্রদান করতে হবে, এটার ডেট 22/1/2025 থেকে 2 মার্চ 2025 সাল পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদনে ফর্ম নিশ্চয়ন করার শেষ তারিখ 22 তারিখ থেকে 22/1/2025 থেকে 4/3/2025 সাল পর্যন্ত। আরেকটা জিনিস দেখুন, এই বক্সে দেখুন, ভর্তি পরীক্ষার নম্বর বন্টন সম্পর্কিত জ্ঞাতব্য। এখানে দেখুন, যারা বিজ্ঞান শাখা থেকে ভর্তি পরীক্ষা দিবেন, এখানে বাংলায় 20 মার্ক, ইংরেজি 20 মার্ক, বাংলাদেশ প্রসঙ্গ অর্থাৎ সাধারণ জ্ঞানে 10 মার্ক, পদার্থবিজ্ঞান 17, রসায়ন 17 এবং গণিত 16। মোট 200 মার্কের পরীক্ষা হবে। এখানে একটা জিনিস দেখুন, 200 মার্কের পরীক্ষা ভিতরে 60 মার্ক থাকবে ইন্টারমিডিয়েটের রেজাল্ট, 40 মার্ক থাকবে এসএসসি রেজাল্ট, আর এমসিকিউ পদ্ধতিতে মোট পরীক্ষার নম্বর হবে 100। এই 100-র ভিতরে আপনাকে 35 পেতে হবে। যারা মানবিক এবং ব্যবসায় শিক্ষা নিয়ে পড়ছেন তাহলে 25 বাংলা, 25 ইংরেজি, 10 বাংলাদেশ সাধারণ জ্ঞান, তাহলে এখানে 50 60, আর বাকি রইল 40। হিসাব বিজ্ঞানে 20, আর হচ্ছে ব্যবসা নীতি আছে 20। যারা আর্টসে ছিলেন তাদের 4টা সাবজেক্টের মোট 40 মার্কে পরীক্ষা হবে। এই গেল আমাদের প্রশ্নর প্যাটার্ন এবং নম্বরের প্যাটার্ন। চলুন প্রিয় ভিউয়ার্স, এখন এবার আমরা দেখি কিভাবে একজন স্টুডেন্ট অনলাইনের মাধ্যমে আবেদন করবে। আমি একটা ব্রাউজারে প্রবেশ করছি। এখানে আমি লিখব NU, এনইউতে বোঝায় national university .ac.bd। আমি এন্টার দেব। দেখুন, আমি জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রবেশ করছি। এখানে অ্যাডমিশন টেস্ট নামে একটা অপশন আছে, এইখানে আমি ক্লিক করব। দেখুন, আমাকে অ্যাডমিশন পেজে নিয়ে গেছে। এখন আমি একটা জিনিস দেখাই আপনারা কিভাবে নিজে নিজে আবেদন করবেন। দেখুন, NU admission, NU honours admission, এই সেক্টরে আপনি যাবেন। আর যদি আপনি সার্কুলারটি পড়তে চান তাহলে এই এখানে ক্লিক করবেন। এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনি হচ্ছে সার্কুলারটি ডাউনলোড করে আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি দেখুন, এখানে কয়েকটা অপশন আছে, honours application, login, click here. এখানে দেখুন অ্যাডমিশন গাইডলাইন্স, আর এর বাম পাশে দেখুন এখানে একটা অপশন আছে অ্যাপ্লাই নাও, নিচে লেখা অনার্স। আমরা এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। চলুন আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। দেখুন আমার এই ইন্টারফেসটা আসছে। আমি এখানে এসএসসি সেকশন, এখানে আমার SSC section, roll, registration, board, passing year, এখানে ইন্টারমিডিয়েট সেকশন, এখানে roll, registration, board, passing year. চলুন আমি এসএসসি রোল নাম্বারটা দেব। অবশ্যই এসএসসি অ্যাডমিট কার্ড অনুযায়ী রোল নাম্বারটা দিতে হবে যেন ভুল না হয়। আমি রোল নাম্বারটা দিচ্ছি। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দেব এখন দেখুন বোর্ড, কোন বোর্ড থেকে সে পাশ করছে। এখানে আমি যশোর বোর্ড দিলাম। পাসিং ইয়ার এখানে আমি 21 সাল দিলাম। আমার এসএসসির ইনফরমেশনটা ফিল আপ করা সম্পূর্ণ। এবার আমি ইন্টারমিডিয়েট একটা রোলটা দেব। আমি এখানে রোলটা দিয়ে দিচ্ছি, এখানে রেজিস্ট্রেশনটা দেব। এখন আমি এখানে বোর্ড দেব যশোর, এখানে পাসিং ইয়ারটা আমি দিচ্ছি। এখন এই দুইটা জিনিস আমার ফিল আপ করা হয়ে গেলে এখন আমি নেক্সট বাটনে ক্লিক করব। দেখুন নেক্সট বাটনে যখন ক্লিক করবেন তখন অটোমেটিক আপনার এসএসসি ইনফরমেশন, এইচএসসি ইনফরমেশন এখানে চলে আসবে। রোল, কত সালে পাস করছেন, পয়েন্ট কত, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখে নেবেন, এই যে সেক্স এখানে মেল কিংবা ফিমেল এটা মিলাই নেবেন। অনেক সময় উল্টাপাল্টা হয়। এখানে যদি উল্টাপাল্টা হয় তাহলে আপনি এখানে যদি উল্টাপাল্টা হয় তাহলে ক্লিক টু চেঞ্জ এখানে ক্লিক করবেন, ক্লিক করে যেটা হবে সেটা দিয়ে দেবেন। এখন চলুন আমি নেক্সট বাটনে ক্লিক করছি। এখন দেখুন আমাকে এখানে কলেজ সিলেকশন করতে হবে। আমি ফার্স্টে ডিভিশন বিভাগ সিলেক্ট করলাম খুলনা। কোন কলেজে ভর্তি হতে চাই সেই ডিস্ট্রিক্ট আমি এখানে সিলেক্ট করতে হবে, কুষ্টিয়া। এখানে সিলেক্ট কলেজ, এখানে কোন কলেজে ভর্তি হবে, কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজ। এখানে দেখুন এই স্টুডেন্টটা তার কোন সাবজেক্টে পড়ছে এবং রেজাল্ট অনুযায়ী কোন সাবজেক্টে ভর্তি হতে পারবে তার একটা লিস্ট চলে আসছে। আমি এখানে প্রথমে ম্যানেজমেন্ট দেব, 2 নম্বরে আমি অ্যাকাউন্টিং দেব, 3 নম্বরে আমি এখানে মার্কেটিং দেব, 4 নম্বরে ইকোনমিক্স দেব, 5 নম্বরে পলিটিক্যাল সায়েন্স। দেখুন এখানে আপনি একটা সাবজেক্টও চয়েস দিতে পারেন এবং সবগুলাই দিতে পারেন, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সিরিয়াল অনুযায়ী প্রত্যেকটা নাম্বারই দিবেন, যেহেতু এবার অ্যাডমিশন টেস্ট হবে সেহেতু প্রত্যেকটা নাম্বারে আপনারা দিবেন। এখানে এটা হয়ে গেলে আমি নেক্সট বাটনে ক্লিক করব। এখানে do you want to apply for a quota, আপনি যদি কোনো কোটা থাকে তাহলে এখানে কোটা সিলেক্ট করবেন। মুক্তিযোদ্ধা সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন, বিভিন্নভাবে সক্ষম, পোষ্য কোটা। আমার যেহেতু কোটা নাই সেহেতু আমি নো ক্লিক করব এবং নেক্সট। এখানে আপলোড your photo, এখানে ফটো একটা কথা বলে রাখি আমি। এখানে দেখুন এই ফটো সেকশনটা আমার ফটোটা সাইজ হতে হবে হাইট 150 পিক্সেল আর উইডথ 120 পিক্সেল। ম্যাক্সিমাম ফটো সাইজ হবে 50 কিলোবাইট। অর্থাৎ ধরুন এই যে আমার ফটো একটা, এইদিকে হবে আমার হচ্ছে 120 আর এই দিকে হবে আমার 150 পিক্সেল। আর এই ফটোটা ম্যাক্সিমাম সাইজ যেন 50 কিলোবাইট হয়, 50 কিলোবাইটের নিচে হলে ভালো, 50 কিলোবাইটে কোনো রকমেই যেন উপরে না যায়। আমি এখানে চুজ বাটন থেকে ফটোটা আমি চুজ করছি। দেখুন আমার ফটোটা সিলেক্ট করা কমপ্লিট। এখানে মোবাইল নাম্বারটি দেবো আমি। এখন আমাকে একটা প্রিভিউ অ্যাপ্লিকেশন দিচ্ছে, আপনি যে আবেদন করলেন এতক্ষণ এগুলো সব ঠিক আছে নাকি দেখার জন্য একটা প্রিভিউ অ্যাপ্লিকেশন দেবে। আমি প্রিভিউ অ্যাপ্লিকেশনে যাচ্ছি। দেখুন প্রিভিউ অ্যাপ্লিকেশনে সব কিছু দিচ্ছে, সাবজেক্টগুলা প্রথমে সাবজেক্ট ম্যানেজমেন্ট, দ্বিতীয় অ্যাকাউন্টিং, তৃতীয় মার্কেটিং, চতুর্থ ইকোনমিক্স, পঞ্চম পলিটিক্যাল সায়েন্স। যদি সব ঠিক থাকে আমার সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। আমি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। এখানে দেখুন দুইটা জিনিস দিছে, একটা অ্যাপ্লিকেশন আইডি এবং your pin number, আর এখানে ডাউনলোড কপি। সর্বপ্রথম আপনি ডাউনলোড কপি ফর্মে ক্লিক করবেন। দেখুন এখানে ডাউনলোড হয়ে গেছে। এই যে ডাউনলোড কপিটা, এই ডাউনলোড কপি দুইটা অংশ আছে, একটা কলেজ কপি, একটা অ্যাপ্লিকেন্ট কপি বা স্টুডেন্ট কপি, যে স্টুডেন্ট তার কপি একটা। এইটা পেমেন্ট দেওয়ার পরে, এটা পেমেন্ট দিয়ে অনলাইন থেকে পেমেন্ট করে তারপর কলেজে এটা জমা দিতে হবে। ওই তারিখের নির্দিষ্ট তারিখের মধ্যে কলেজে জমা দিতে হবে, অন্যথায় আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আজকের মতন এখানেই শেষ করছি। আমরা অন্য একটা ভিডিওতে এটা পেমেন্ট কিভাবে দিতে হয় সেটা দেখাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।